অত সহজে ছাড় হবে না। তুমি যখন সোশ্যাল প্ল্যাটফর্মে সন্দীপের নামে বদনাম দিয়েছো, এখন বললে হবে? এটার দেয়নি, আরও তো অনেক কিছু দিয়েছে। কথা ঘোরালে হবে না, গেটের টাকা হজম করেছিস তুই, তাই বারবার বলছিস সন্দীপ তোমায় কি কিছুই দেয়নি। তোর কথার ভাঁজ, তোর চলন ওয়াইটিতে আর না কেউ চিনুক, আমি ভালো করে চিনি, আর আমার থেকেও চেনে ধরিত্রী। তাই তোর কথার ভাঁজেই ধরে ফেলেছি, তুই টাকাটা হজম করেছিস। এখন সন্দীপের দিকে বললে হবে টাকা তোমাকে দেয়নি, এই গেটের টাকা তো দেয়নি ঠিকই আছে, আরও তো অনেক কিছু দিয়েছে। কথাটা সেটা নয়, সোশ্যাল প্ল্যাটফর্মে তুই বলেছিস গেটের টাকা একজন দিয়েছে, অনেক অনেক গিফট দিতে পারে, কিন্তু সেটা উঠে আসেনি, উঠে এসেছে গেটের টাকা, সন্দীপের বাড়ির গেটের টাকা কেউ একজন দিয়েছে, সেটা তোর কাছে প্রমাণ ছিল, তুই চার দিন আগেকার ভিডিওতে না লাইভে বলেছিস। এখন তুই এই কথা বললে হবে না, টাকাটা যে তুই হজম করেছিস সেটা পুরো তোর মুখ দেখে বোঝা যাচ্ছে। ওই টাকা নিয়ে কি হোটেলে গেলি ফুর্তি করতে? ধরা তুই পড়ে গেছিস। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। আমার চুল ভিজেই দেখো, ভিজে অবস্থা, আমার গেঞ্জিটাও ভিজে যাচ্ছে চুলের, ঠিক আছে, ভালো করে মুছি না, এমনিতেও আমি চুল টুল মুছি না ভালো করে, সত্যি কথাই বলছি, ওই জন্য আমার ঠান্ডাটাও লাগে। চুল মুছলে মানে আমার কেউ মাথায় বেশি হাত দিলে ব্যথা করে, নিজে চুল মুছলে মানে আমার চুলে বেশি দখল কচলানো যায় না, ওই জন্য চুলেই দেখো জল। তো যাই হোক, ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটাও তোমাদেরকে ইগনোর করতে হবে, প্রচন্ড গরম। জানি না এই ভিডিওটা কখন আপলোড হয়ে উঠবে, কারণ আমার নেটের সমস্যা হচ্ছিল, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি এটা সকাল থেকেই শুরু হয়েছে, ভিডিওটা তো করে রাখছি, জানি না কখন আপলোড করতে পারবো, কখন পাবলিক করতে পারবো তোমাদের সামনে। তো চলো মেন কথায় আসি, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, গেটের টাকাটা যে ওই হজম করেছে সেটা বোঝা যাচ্ছে। সন্দীপ কি বলেছে আজকের ভিডিওতে, যে গেটের টাকা আমি পাইনি, আর তুমি এত বড় কথা বলেছো, নাই তোমাকে প্রমাণ দিতে হবে, নাই তুমি যদি গেটের টাকাটা নিয়ে থাকো সেটা ভালো কথা, কিন্তু তুমি বলে দাও। তাহলে সন্দীপ যখন জোর গলায় বলছে আমি গেটের টাকা পাইনি, সব থেকে বড় ব্যাপার গেটের টাকা যে দিয়েছে সে কোথায়? আজকে দেশদ্রোহী বলছে সে কিন্তু আসবে না, ভালো করে জানে, পুরোটা যে মিথ্যা কথা, যে টাকা দিয়েছে সে আসবে না, ঠিক আছে, সে সামনে না আসুক, যে টাকাটা সন্দীপের হাতে দিয়েছে তার তো প্রমাণ আছে কিছু, নিশ্চয় প্রমাণ আছে। তোকে দেখ, তোর ইয়ারের লোক, তোর কাছের লোক দেশদ্রোহী, সে সামনে আসবে না, ঠিক আছে, তুই এখন কথা ঘোরালে হবে? হ্যাঁ, কথা ঘোরালে হবে রে, তুই বারবার কথা ঘোরাবি, তোকে ছেড়ে দেবো, তাহলে সে সামনে আসবে না, পরিষ্কার। তোর আজকের ভিডিওতে বলেছি সে সামনে আসবে না, সেটা সন্দীপ ভালো করে জানে, ঠিক আছে, সন্দীপ ভালো করে জানে, কিন্তু সন্দীপের থেকে তোর কাছে লোক ছিল। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, সন্দীপের থেকে হাতি বুড়ি, ঠিক আছে, অসভ্য ছোট লোকটার কাছে লোক ছিল যে টাকা দিয়েছে, তাহলে তার কাছে প্রমাণ থাকবে, তাহলে সেই প্রমাণটাই দেশদ্রোহীর হাতে তুলে দেখ। আজকের ভিডিওতে কি বলছে, এটার টাকা দেয়নি, কেমন দেখো কথা, কেমন কথা দেখো ঘোরাচ্ছে, দেখো বলছে এটার টাকা দেয়নি, গেটের টাকা দেয়নি, আরো তো অনেক কিছু দিয়েছে। অনেক কিছুর প্রশ্ন আসছে না এখানে, আসছে গেটের টাকা তুই তুলেছিস, গেটের টাকা অন্য একজন দিয়েছে, লোকের টাকায় গেট লাগিয়েছে সন্দীপ, এইটার প্রশ্ন আসছে। অনেক কিছু তো অনেকেই দিয়েছে, যেমন তুইও হজম করেছিস, কেউ শাড়ি পাঠিয়েছিল সন্দীপের মায়ের নাম করে, তোর অ্যাড্রেসে তুই নিজে হজম করে নিয়ে সন্দীপের মাকে দিসনি, যখন সন্দীপের মাকে ফোন করেছিল তারপরে জানতে পারলো যে শাড়িটা তুই নিয়ে নিয়েছিস। তোকেও না একটু একটু করে বুঝতে পেরেছিল তুই একটা লোভী, ঠিক আছে? এখন বলছে আমি কিছুই আনিনি, সেগুলো তো হজম করে নিয়েছিস। সবজি তেল ওগুলো তো আর প্রমাণ থাকে না, না সবজি তেল জিনিসপত্র নিয়ে আসার ওগুলো তো আর প্রমাণ থাকে না, ওগুলো তো তোর পেটেও চলে গেছে, হজম হয়ে গেছে, বাথরুমে দিয়ে ঢেলেও দিয়েছিস, ঠিক আছে? তাই ওগুলো দিয়েছে সন্দীপ, ওগুলোর কি আর প্রমাণ রাখবে? ওগুলোর প্রমাণ নেই। কিন্তু এত বড় টাকার কথাটা যখন তুই তুলেছিস, গেটের টাকা সন্দীপকে দেওয়া হয়েছে, এখন তুই কি বলছিস অনেক জিনিসই দিয়েছে, এটা হয়তো দেয়নি তো কি, মানে এটা হয়তো দেয়নি আমি জানি না। না জেনে শুনে তুই কথা বললি কেন? না জেনে শুনে তুই পট করে সোশ্যাল মিডিয়াতে একটা কথা বলে দিবি কেন? কেন বলবি? আর এই গেটের টাকাটা যে যার নাম করা হচ্ছে সে নিশ্চয়ই গেটের টাকাটা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই গেটের টাকাটা ও নিজে হজম করে নিয়েছে আর সন্দীপের দিকে আঙুল তুলছে। আর আমরা এবার শুনবো কেন? আর সন্দীপ এবার শুনবে কেন? সন্দীপের দিকে যখন ব্লেম দিয়েছিস তোকে প্রমাণ দিতে হবে, সে সামনে আসবে না, তার কাছ থেকে প্রমাণ নিয়ে তুই দে সোশ্যাল মিডিয়াতে, তুই দে, বুঝেছিস বুড়ি? চরিত্রহীনা মহিলা কোথাকার, ঘরে অসুস্থ স্বামী রেখে হোটেলে যাচ্ছে কাজলের সাথে। আমি বলছি বন্ধুরা, ওই গেটের টাকাটা, ঠিক আছে, ওই টাকাটা নিয়ে হোটেলে এখানে ওখানে যে ফুর্তি করছে, গেটের টাকাটা সন্দীপ নেয়নি, গেটের টাকাটা নিয়ে কাজলের সাথে হোটেলে গেছিল, ধরা পড়ে গিয়ে এখন বলছে এটা হয়তো দেয়নি, অনেক জিনিস তো দিয়েছে, দেয়নি বল, দেয়নি বল। আজকের ভিডিও তো অনেক জিনিসের কথা ওঠেনি তো, উঠেছে গেটের টাকা, অনলি গেটের টাকা তুই বলেছিস, সেটার প্রমাণ তোকে দিতে হবে, কথা ঘুরালে হবে না। নাই বল যে আমি ভুল ভুল করেছি, মিথ্যা কথা বলেছি, বদনাম দিয়েছি, এটা বল, না হলে তোকে প্রমাণ দিতে হবে, তোকে অত সহজে ছাড়বো না, বুঝেছিস? তোর চলন বলন দেখেই বোঝা যাচ্ছে এই টাকাটা তুই হজম করেছিস, তুই সন্দীপের ঘাড়ের দিকে চালাচ্ছিস না। সন্দীপ ও কোথাও প্রমাণ দেয়নি, তুমি বলেছো না ও কি প্রমাণ দিয়েছে বা বলেছে? না দেয়নি, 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 ঠিক আছে? সন্দীপ তোকে পাত্তাও দেয় না, ছি, সন্দীপ তোকে পাত্তাও দেয় না। দিদি সাজতে গেছিলিস না, সন্দীপ থু দিয়ে দেখে, থু, পাত্তা দেয় না, পুছেও দেখে না, চোর কোথাকার, টিনার শাড়ি চুরি করে নিয়ে এসছে। আর কাঁসার বাসনটা তো তুই নিজেই বলে দিলি, আমি শুধু জাস্ট বলেছিলাম একটা কাঁসার বাসনের গল্প করবো, আর তুই বলে দিলি আমি কাঁসার বাসন চুরি করে এনেছি ঠাকুর ঘরে কেড়ে, আমি তো কলা খাইনি, সেটা তুই নিজেই প্রমাণ করছিস, তার মানে কাঁসার বাসনটাও নিয়ে এসেছিস। হ্যাঁ তো বন্ধুরা, এটা কিন্তু সহজে ছেড়ে দিলে হবে না। আমি বুঝতে পারছি না এই দেশদ্রোহী ভিউয়ার্সরা প্রত্যেকটা নোংরা, নাহলে একে সাপোর্ট করছে কি করে? সেই দিন পুরো চশমাতে দেখা যাচ্ছে একটা পুরুষ রয়েছে হোটেলের মধ্যে, সেখানে বলছে অনেক ছেলে, অনেক ছেলের মধ্যে না অনেক লোক, সরি ছেলে না অনেক লোক, অনেক লোকের মধ্যে নাইটি পরে কি করছিল? এটা দিমাগটা কি তোমাদের গেছে? ও সরি, আমিও কাকে বলছি, এরা তো নিজেরাই পরকিয়া করে এক একটা, সরি সরি সরি, নিজেরাই তো পরকিয়া করে, আমি আবার কাকেই বা বলবো এই কথাগুলো, কারণ এই এই দেশদ্রোহী ভিউয়ার্সগুলো সব কটা নোংরা, সব কটা নোংরা, একদম নোংরা, তাই একে সাপোর্ট করে। তো সেই জায়গা থেকে প্রমাণ হয়ে গেল গেটের টাকা সন্দীপকে কেউ দেয়নি, এ মিথ্যা কথা বলেছে। যারা সন্দীপকে যে কমেন্ট করছিলে যে টাকা নিয়ে ভুলে গেলে, তো সেই জায়গা থেকে আজকে দেশদ্রোহী ভিডিওটা আশা করি দেখেছো তোমরা, এবং সন্দীপের ভিডিও দেখেছো, সন্দীপ পরিষ্কার বলেছে আমাকে গেটের টাকা কেউ দেয়নি, এবং গেটের টাকার কথাটাই দেশদ্রোহী তুলেছিল, কিন্তু আজকের ভিডিওতে বললো অনেক কিছুই দিয়েছে, হয়তো এই গেটের টাকাটা দেয়নি কিন্তু অনেক কিছুই তো গিফট দিয়েছে, সেটা দেয়নি বল, সেটা দেয়নি সন্দীপকে বলছে, কিন্তু অনেক কিছুর থেকে গেটের টাকাটা আগে, কারণ গেটের টাকাটা নিয়ে হয়েছে কথা, গেটের টাকাটা নিয়ে সন্দীপকে বাজে কথা বলা হয়েছে, তাই এই গেটের টাকাটা তুই তুলেছিস, তাই তোকেই প্রমাণ দিতে হবে, কথা ঘোরালে হবে না, নয় তুই বলে দে যে আমি সন্দীপকে বদনাম দেওয়ার জন্য মিথ্যা কথা বলেছি, নাই টাকাটা তুই হজম করেছিস। এই তিনটের মধ্যে তো একটা হবেই, টাকাটা তুই হজম করেছিস, হজম করে তুই সন্দীপের ঘাড়ে দোষ দিবি সেটা তো শুনে নেবো না, একদম শুনবো না, তার প্রত্যেকটা প্রমাণ তুই দিবি। অসভ্য মহিলা কোথাকার, ছেলেকে ঠিকঠাক শিক্ষা দিতে পারেনি, আবার কিষানুষ ভবিষ্যতের কথা ভাবে, নিজের ছেলের ভবিষ্যতের কথা ভেবেছিস? ছেলে নোংরামো করে গেছে প্রশ্রয় দিয়ে গেছিস, তুই এমন মা, তুই এমন মা, ছেলে নোংরামো করে গেছে তুই প্রত্যেকটার প্রশ্রয় দিয়ে গেছিস, তোর লজ্জা হওয়া উচিত।
আবার অন্যকে নিয়ে বলিস, অন্যের সন্তানকে নিয়ে বলিস, লজ্জা লাগে না? ধরিত্রীর সন্তানকে টেনে কথা বলিস। ধরিত্রীর সন্তান তোর বয়সে, মানে তোর ছেলের বয়সে ওই পেকে যায়নি রে, খাটকা পাতে যায়নি ধরিত্রীর ছেলে। ধরিত্রীর ছেলে অতীব শিক্ষিত, অতীব ভদ্র, আর ও কাউকে বাজে কথাও বলে না, ঠিক আছে? ধরিত্রীর ছেলের কাছ থেকে উপকার নিতে লজ্জা লাগেনি? শয়তান কোথাকার, অসভ্য। তুই ধরিত্রীর ছেলেকে টানছিস, নিজের ছেলেকে নোংরা বানিয়েছিস, নিজের ছেলেকে ঠিকঠাক মানুষ দিতে পারে করতে পারিসনি, ওই ছেলের সামনে পরকিয়া করে গেছিস, ওই জন্য ছেলের একদম দাঁড়িয়ে গেছে, ষোলো বছরে খাটকা পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, ষোলো বছরে খাটকা পেয়েছে, মা নোংরামো করছে ছেলের সামনে। ও আবার ধরিত্রীর ছেলের কথা বলছে, ও আবার কিষাণুর কথা ভাবছে। লজ্জা লাগে না বেশরম মহিলা? সন্দীপের ঘাড়ে দোষ দিয়ে বড় বড় কথা, তুই সন্দীপের কি করবি? তুই খাতা কি তুলবি রে? হুম, কি তুলবি খাতা বল? খাতা খোলার আগে তোর খাতা বন্ধ হয়ে যাবে। আরো দৌড়াবি, পাবলিককে বল কি হচ্ছে, আরো দৌড়াবি তুই। তোকে এমন দৌড়ান দৌড়ান তোর জুতো ছিঁড়ে যাবে। তো এবার দেখবি আটশো টাকার নাইটির বদলে এবার জুতো কিনতে হবে, এমন জুতো ছিঁড়বে এই কাজল দেখবি লোহার পাতের জুতো বানিয়ে দেবে তোকে, তোর এমন অবস্থা হবে। প্রত্যেকটা মানুষকে মিথ্যা কথা বলছিস আর পাবলিকের সামনে প্রত্যেকটা মানুষকে ছোট করছিস আর পাবলিককে বোকা বানাচ্ছিস, প্রমাণ নেই না? প্রত্যেকটা কথা তুই বলে দিবি আর একটাও প্রমাণ দিবি না, তোকে ছেড়ে দেবো। হ্যাঁ, তুই কি করে ভাবছিস যে মেয়ে ছেলে অসুস্থ স্বামীকে রেখে হোটেলে চলে যাচ্ছে, চশমাতে দেখা যাচ্ছে তার পাশে একটা পুরুষ আছে, চোখে তোমাদের নেওয়া পড়েছে? পরকিয়া করতে চলে যাচ্ছে, আবার অন্যকে বলে ছি, বাবা স্বামী সোহাগী, অসুস্থ স্বামীকে ফেলে কি করে এক রাত বাইরে থাকতে পারে? কি করে থাকতে পারে? যদি বাইরে অন্য কারোর বাড়িতেও যায় তাই বা থাকতে কি করে পারে? আর সেখানে তো হোটেলেও পরকিয়া করতে গেছিল। টিনার সংসারটা হতে দেয়নি এই মহিলা, এর কোনো দিন ভালো হবে না। কি ভালো হচ্ছে ওর, কি ভালো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, কোনো কিছুই ভালো নেই, ঠিক আছে? ওর স্বামী, ও একটা ভিডিও তোমাদের সামনে আমি কমিউনিটিতে দেবো, ওর ভিডিও কানতে কানতে বলছে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেনি আমার স্বামী, আমার স্বামী আমার উপর অত্যাচার করছে, তাই তো আমি বাইরে পুরুষ ধরেছি। বলিস কি তোর ভিডিওতে? ওটা কমিউনিটিতে দেবো, দাঁড়া, ভিডিওটা যদি থেকে থাকে আমি কমিউনিটিতে তুলে দেবো, পুরোনো ভিডিও কমিউনিটিতে তুলবো আমি, তোর ভিডিও আমি কমিউনিটিতে তুলে পাবলিককে বলবো দেখো কতটা নোংরা মহিলা, বলবোই বলবো। কি ভেবেছিসটা কি তুই নিজে কোনোদিন শান্তি? দেখ ছেলে, দেখ ছেলে দেখ অল্প বয়সে থানায় জেল খেটে এসছে, ষোলো বছরে খাটকা পেয়েছে, মেয়েটাও ওই আবার এক চাকরি ছেড়ে রুমের মধ্যে পোশাক নিয়ে কি করে, হ্যাঁ স্বামীটাও তাই, মাল খেয়ে যদি না হই বেসামাল তাতে কিসের মাতাল। তারপরে যেটাকে ধরেছিস কাজল, এমন ধরেছিস না পাচ্ছিস ছাড়তে না পাচ্ছিস আর ঠিক করে ধরতে পারে, এমন ধরেছিস তোকেই টাকা দিয়ে তাকে বহন করতে হয়, তোর টাকাটাই মাল খেয়ে যদি না হয় বেসামাল খেয়ে চলে যায়। তোকে নিয়ে তিন মাস ছিল মায়াপুরে, সেখানে তোকেই গয়না বিক্রি করে সংসার চালাতে হচ্ছে, সে পুরুষ এমন একটা অসভ্য নির্লজ্জই কাজল, ওর তো জন্ম বংশ পরিচয় ঠিক নেই, সেরকম তোকে বেছে নিয়েছে একদম, বুঝেছিস? তো শ্বশুরবাড়ির ফ্যামিলি তোকে একদম পোছে না, তোকে একদমই পোছে না। তাই তোর কোথাও শ্বশুরবাড়ি কেন, কোথাও তোর যাওয়ার জায়গা নেই, ওই যেতে হয় নোংরা নোংরা তোর বান্ধবী বন্ধুগুলো নোংরা, ওই সেখানেই যা, শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের বাড়ি কোথাও যেতে পারিস না, এটাই হলো তোর ক্লাস, বুঝেছিস? ভালো স্ট্যান্ডার্ড জায়গা তোর ঠাই নেই। তো চলো বন্ধুরা, এইটুকুই ভিডিওটা থাক, যদি আমি লাইভে আসতে পারি তবে আমি লাইভে আসবো, আমি জানি না, আমি কথা দিতে পারছি না এই ভিডিওটা কখন পাবলিক হবে, কারণ নেটের আমার একটু সমস্যা চলছে, তাই আমি তোমাদেরকে ক্লিয়ার করে বললাম। তো চলো, সন্দীপের কাছে যে দোষটা দেওয়া হয়েছে গেটের টাকাটা এখনও ঘুরিয়ে দিলে হবে না, যে এই গেটের টাকাটা হয়তো দেয়নি বা কিছু অন্য তো গিফট দিয়েছে, অন্য গিফটের কথা তুই বলিসনি, গেটের টাকাটার কথাই বলেছিস, টাকাটা তুই হজম করেছিস, ওই টাকা নিয়ে হোটেলে গেছিস, ঠিক আছে? আর কি বলবো, চলো এটুকুই থাক। এখানে আমার বেশি বলতে গেলে না মনে হয় একে পেলে না মুখে বস্তা বেঁধে ফেলানো উচিত, মুখে বস্তা বেঁধে। অসভ্য নোংরা মহিলা, সোশ্যাল মিডিয়াতে পোশাক একদম এমন এমন পোশাক করে নোংরামো করেছে, মাম্মাম দেখিয়ে, একবারে অসভ্য মহিলাই দেশদ্রোহী। আমাদের দেশে থাকবে আর ভারতের মানুষকে অসম্মান করবে, আর ভারতের মানুষকে অসম্মান করার জন্য ওই দেশের কিছু গাদ্দারকে পুষে রেখে দিয়েছে। যে পোশাক থেকে মাম্মাম বার করে দেখায় তার আবার কি কোয়ালিটি। অবশ্য আমি কাকেই বা বলছি, সে তার ভদ্র ফ্যামিলির মেয়ে নয়, সে তো ওই জায়গা থেকে উঠে আসার মেয়ে, সে তো দেখাবেই। সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে, চলো টাটা।